গরিবের দুঃখ বোঝার কেউ নাই, তাই তো এই জীবনে দিন আনি আর দিন খাই। যমুনার গহীন চরে আমি শুধু একা, নেই কো আমার আশেপাশে আমার জীবনের সাথী। দুঃখের কথা বলি শুধু নিঝুম অন্ধকারে, বুক ফাটে আমার সারা রাতি। নদী ভাঙা এই তো জীবন আমার, পাশে দেখে না কখনই কেউ চাহি। সারা রাত গহীন চরে একাকায় নিঃশ্বাস ফেলে যে আমার মন। নীরবে বালিশ ভিজে অস্ত্র ঝরে, দেখে না যে কোনো জন। বালুচরে একটু খুঁজি ছায়া, সেও তো বাধা দেয় পাশের জন। এ জীবন যেন এক গহীন চরে দীর্ঘশ্বাসের যেন মরণবাসী। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখুন, আল্লাহ মানুষকে কতটা না কিভাবে পরীক্ষা করে সারাটা জীবন পার করে নিয়ে যায়।
ওই দুইটায় ঘর উঠেছিলাম এসে, এক মাস আগে ঘর উঠেছি, এখন হেরা আবার ঘর কিনছে, ওই বিটায় উঠাইবো তারা।
হুম, ও আপনাদের সরে যেতে বলছে।
আমাদের সরে যেতে বলছে, এক্ষুনি ঘর ভেঙে সরো।
এই যে একটা কিনি।
নিজের কিছু না থাকলে বাস্তব জীবনটা এমনই। অন্যের জমিতে ফুলের মতো সংসার সাজানোর পরেও ভেঙে নিয়ে আসতে হয় এক নিমিষে। এইভাবে যেভাবে চলতেছেন তা থেকে আপনার মুখের মনে দুঃখ হয় না যে আমার জীবনটা কিভাবে চলতেছে?
হুম, দুঃখিত এটা।
হ্যাঁ, হয় না?
হয়,
একা জীবনে কষ্টে কষ্টে আল্লাহ কখন যে একটু শান্তি মুখ দেখাবে।
খুব কষ্ট করে চলতেছে আমরা।
হ্যাঁ, দেখেন প্রিয় বন্ধুরা, ছেলে মানুষ বুক ফাটাতে মুখ ফাটে না, তার ভিতরটা কিন্তু কান্দে, এই ভিতরটা ফেটে যায়। বাস্তবটা কতটা কঠিন, নিজের ছেলেকে, নিজের মেয়েকে, নিজের বউকে, নিজের মাকে নিয়ে কোথায় থাকবে, কোথায় খাবে, কোথায় ঘুমাবে, কোথায় যাবে, ধুইলা অন্ধকার, কোনো স্টেশন ঠিক নাই। এই নদীতে রাক্ষসের নদী নিয়ে গেছে তার জীবনে সব শেষ।
ইনকাম নাই, চলতেছে তো অনেক কষ্ট করে, খায় না খাও দিন যাইতেছে।
তাহলে এই যে কোন খান নাই?
দুপুরে খাইনি না।
আরে ভাই আপনার খান নাই,
এখন পামু কোথায় আমার? এই হয়ে যাওয়া লাগবো পার পামু কোথায়? না না তো তাও জানি না।
এইখান থেকে যে কোথায় যাবেন তাও জানেন না, খুঁজতেছেন আশেপাশে যাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন প্রিয় বন্ধুরা, জামা নেই, ঘর নেই, চোলা নেই, কোনো লাকড়ি নেই, নেই কোনো থাকার ব্যবস্থা, নেই কোনো শোয়ার ব্যবস্থা, নেই কোনো মশারি। দেখেন হাঁড়ি পাতিল কিচ্ছু নেই। এখানে রাত্রে আসছিলেন? হ্যাঁ, এখানে আসছিলেন কয়জনে?
হ্যাঁ এখানে এই তো তিনজন আমার তিন মেম্বার আসলে মানে বাথরুম নাই, বাথরুম সব হারা গেছে।
বাথরুম কোথায়? হারা গেছে টিউবওয়েল। এখানে আসার পরে কত জায়গা ঘর সরাইছেন এই পর্যন্ত?
এই দুই জায়গা মোটামুটি দুই জায়গা হয়েছে
দুই জায়গা সরাইছেন, তারপরেও কেউ জায়গা দেয় নাই, ওই টাকা দিয়ে নেবেন তাও দেয় নাই।
না যায় টাকাটা নাই, পামু কোথায় বোঝেন নাই।
ও টাকাই নাই, কিন্তু একটা জায়গায় মাথা গোঁজার জন্য ঘর তুলেছিল, আবার দুই দিন পরে তাড়িয়ে দিয়েছে। এখন সে কোথায় যাবে, কোথায় থাকবে, কোথায় খাবে? আজকাল সারাদিন সে খায় নাই। এই ও দেখেন সারাদিন কাজ করতে করতে কি অবস্থা হয়ে গেছে, একবার মনে করেন যে বজ্র হয়ে গেছে, এতটাই খারাপ অবস্থা।
ডুঙ্গা অবস্থা।
যদি কেউ বিশ্বাস্ত সাথে আর সারা জীবনের জন্য দায়িত্ব আপনার নেয়, আপনি যাইবেন?
জি যাবো।
হ্যাঁ, আপনার ওয়াইফ তো যাইবো না, কোনো ঝামেলা আছে?
হুম, সব যাবো। না না, কোনো ঝামেলা নেই।
হ্যাঁ, দেখেন প্রিয় বন্ধুরা, এই যে যতগুলো বাড়ি দেখতে পাচ্ছেন, এই বাড়িগুলো কিন্তু সম্পূর্ণ নতুন। এই ছয় মাস ধরে দূর থেকে এসে এখানে বাড়িঘর তৈরি করেছে। অনেক মানুষ নদী ভাঙ্গা, বাড়ি ভাঙ্গা, নদীতে বাড়িঘর ভেঙে গেছে, সেই মানুষগুলো এসে মাথা গোঁজায় একটু ঠাঁই করেছে। এটা হচ্ছে চরে বাস্তব জীবন, এপার ভাঙ্গে ওপার করে। এই চরের বুকে মানুষ কত কষ্ট করে সংগ্রামের সাথে জীবন চালিয়ে তারপরে টিকে থাকে। কাকা, এই বাড়িগুলো নতুন না সব?
সব নতুন।
কতদিন
ওই চরে থেকে গাঙের উপর থেকে ভেঙে আইছে।
কতদিন রয়েছে এই চরে?
এ তো কত আত্মীয় বাড়ি গেছে, ঘর ঘর ফালাইতে জায়গা পায় না, জায়গায় জায়গায় লইছে, কত কত জায়গা ভাড়া করে উঠেছে, কত টেহা নাই ভাড়া করে পারে না।
আচ্ছা, এরা তো সবাই দূর থেকে আসছে,
হ্যাঁ, দূর থেকে ওই চরে থাকছে।
এদের জন্য কোনো রিস্ক নাই চলাচলে,
না না, চলাচলে এই দেশের মতোই চলবো, এইভাবেই থাকবো, না সমস্যা নাই।
এইভাবেই কোনো সমস্যা নাই, চোর ডাকাত এরকম?
না, এগুলা নাই এই জায়গায়, এটা বাস আমারার মধ্যে এটা এরকম নাই বাস আমারা।
যাক, এটা কোন ইউনিয়ন? বাসামা ইউনিয়ন।
হ্যাঁ।
আচ্ছা, বা আরে ভাঙে গেছে না সব? কতদিন ধরে আইছেন এই সরে?
অনেক দিন অনেক জায়গা পাইতেছি না আমরা।
বা কোথাও মাথা গোজা ঠাই পাইতেছেন না? কোন কি, যখন এই যে ভাঙে গেছে তার আগে চিন্তা না করেন নাই?
কষ্ট করছে, কষ্ট অনেক কষ্ট করছে। এক পরশু চিন্তা ভাবনা হয়ে আসছি নদীতে ভাঙ্গি এখন আসছি, চিন্তা নেই, এই জায়গায় একটু পাইছি জায়গা, তা ওই মেরে মাটি কাটা লাগবে, ওই জন্য আমারে
পানি
পানি, কিন্তু এই যেখানে আছেন এখানে কি দিব না?
পানি পানি সব শুকিয়েছে পানি, এটা মানুষের জায়গা দিব না এগুলো।
দিব না নে, কোন রকম কয়েকদিনের জন্য আছেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক গরিব মানুষ আমরা।
এই যে যারা এই যে আশেপাশে আছে তাদের আশেপাশে থাকা যাবে না।
না, আশেপাশে ওই দুইটায় ঘর উঠেছিলাম এসে,
এদিকে আসলে আমার ভিটে কোনটা ফেরে ফেরে
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এক মাস আগে ঘর উঠেছি। এখন হেরা আবার ঘর কিনছে, ওই বিটায় উঠাইবো তারা।
ও, আপনাদের সরে যেতে বলছে।
আমাদের সরে যেতে বলছে, এক্ষুনি ঘর ভেঙে সরো।
এই জায়গাটা কিনেছি আমরা এটা ওই ওইতে কাশিরামপুর তিন নম্বরে কাশিরামপুর।
ই কোন সরে ছিল আগে বাড়ি? তিন নং ওয়ার্ড, কাশে কাশে দামপুর।
হ্যাঁ,
আর এখানে যেখানে আসছেন এখানে,
এটা বাগুটিয়া, এটা বাগুটিয়া নন।
আচ্ছা ইতে যাওয়া যাবো না আমার যে অন্য দেশে বা অন্য পুরান দেশ গ্রামে।
আমাদের কাকে টাকা পয়সা নিয়ে আমরা হেরে যাইতে পারি না। আমরা
আপনার ফ্যামিলির সংখ্যা কয়জন?
চারজন, দুই ছেলে দুই মেয়ে, মা আছে,
মা আর এটা কাকি।
আমরা আমরা দুজন। হ্যাঁ,
আচ্ছা যাই হোক, আর ছেলে মেয়ে কত বড়?
ছেলে মেয়ে এক মেয়ে বিয়ে দিছি, আর এক ছেলে মাদ্রাসা পড়াইতেছে।
বড় মেয়ের বিশ বছর,
আর বর্তমানে যে আছে বিয়ের সাথে হয় না তারা কত বড়?
ওই যে ছেলে ছোট, আর একটা ছেলে মেয়ে আছে।
ছয় বছরের মেয়ে আছে,
আপনি করেন কি?
আমি তাল কেশনে কাজ মাজ করি, আমার গরিব কামড়া করে না না যাবে
জমি জমা আছে না চকে? তাহলে এই যে বর্তমানে, হ্যাঁ এই যে কি, এই যে জমি নিজেরা থাকবেন ওই জমিটাও নাই,
ভেঙে গেছে সব নদীতে, নদীতে সব ভেঙে গেছে
নাই
না
তাহলে আপনারা এখন যাবেন কোথাও তাও জানেন না।
না,
হ্যাঁ, তাহলে এখন বর্তমান পরিস্থিতি কি, ইনকাম কি, খাবেন কি, কিভাবে চলতেছেন?
ইনকাম নাই আমার এখন,
ইনকাম নাই, চলতেছে তো অনেক কষ্ট করে,
অনেক কষ্ট কেন? তাহলে এই যে কোন কি আজকে সকাল খাইছিলেন না?
খায় না খাও দিন যাইতেছে। সকালে খাইছি,
দুপুরে
খাইছি
দুপুরে খাইনি।
খান নাই?
না,
আরে ভাই আপনার খান নাই?
এখন পামো কোথায় আমার এই হয়ে যাওয়া লাগবো পার পামো কোথায়?
এই আশেপাশে তো মানুষের যদি কয়টা খাবার দিতে পারে।
হ্যাঁ দেয়,
হ্যাঁ,
আশেপাশে কয় বেলা দিব না, এক বেলা দিব আর এক বেলা
আচ্ছা আমি আপনার একটা কথা বলি, এই যে যেখানে আছেন, যদি কেউ বাংলাদেশের মানুষ, ঠিক আছে, এখনো অনেক টাকা পয়সা বাংলাদেশের মানুষ আছে, নাই তা না।
আছেই তো।
আচ্ছা যদি কেউ আপনার কোনো মাথা গোঁজার ঠাঁই দেয়, অথবা আপনাকে একটা কর্মজীবন ব্যবস্থা করে দেয়, অথবা এই শহরে থেকে একবার আজীবনের জন্য নিয়ে যায়, আপনাকে যাইবেন?
যা রাজি,
এর মন খোলা কথাটা কইবেন মন থেকে। আমি কিন্তু আপনার একটা প্রশ্ন করছি, আপনি কি বলেন?
হ্যাঁ রাজি, রাজি আছি আমরা।
জামু আশ্রয় যদি দেয়।
হ্যাঁ, দেখা গেল যে অনেকে খামার আছে, গরু ছাগল ভেড়া খামার আছে, বিশাল বড় বাড়ি আছে, হ্যাঁ, তার থাকার মানুষ নাই।
হ্যাঁ হ্যাঁ
এরকম একটা মানুষ যদি আপনাকে বলে যে বাবা রে তোমার বাড়িঘর নাই, থাকার জায়গা নাই, এদিক ওদিক মাথা গোছা গোজার জন্য ব্যবস্থা করতেছো, তুমি আমার বাড়িতে থাকো, বিশ্বস্তর সাথে থাকো, তোমাকে বেতনও দিমু, টাকাও দিমু, দেখাশোনা করবা, বাচ্চা কাচ্চা দায়িত্ব নিমু, এমন যদি কেউ দরদ দিয়ে আপনার ভাগ্যে জুটে, আপনি কি যাইবেন?
জামু জামু, হ্যাঁ মন থেকে
হ্যাঁ, মন থেকে কইলেন? ভাই কি কন?
হ্যাঁ ঠিক আছে, রাজি আমরা, রাজি,
হ্যাঁ, রাজি আছেন? আচ্ছা আমি আপনাকে বলি, আমি তো আসলে গরিব মানুষ, আমি তো মানুষের জন্য কিছু করতে পারি না, কিন্তু আমি আপনার ভিডিও করলাম, এইগুলা তুলে ধরতেছি, যদি কেউ আপনার পাশে দাঁড়াইতে চায় তাহলে আপনি রাজি আছেন তো?
হ্যাঁ রাজি। নোংরা রোঙ্গা
দেশ বিদেশের প্রাণপ্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমি যে আছি মানিকগঞ্জের দৌলতপুর থানা, এই যমুনার মধ্যবর্তী চর, একবার মাঝখানে, যেখানে আশেপাশে বাড়িঘর খুবই কম। এই যে দেখেন আমার যে পাশে একজন বড় ভাই দাঁড়িয়ে আছে, নদী ভাঙা মানুষ, কিন্তু এমন একটা জায়গা আছে, একটা জায়গা বাড়ি বাড়ি ভেঙে গেছে, নদীতে চলে গেছে, কিন্তু একটা জায়গায় মাথা গোঁজার জন্য ঘর তুলেছিল, আবার দুই দিন পরে তাড়িয়ে দিয়েছে। এখন সে কোথায় যাবে, কোথায় থাকবে, কোথায় খাবে? আজকাল সারাদিন সে খায় নাই। এই ও দেখেন সারাদিন কাজ করতে করতে কি অবস্থা হয়ে গেছে, একবার মনে করেন যে বজ্র হয়ে গেছে, এতটাই খারাপ অবস্থা।
রোঙ্গা অবস্থা।
সারাদিন বাচ্চা কাচ্চা নিয়ে না খেয়ে দিনে দিনে ঘুরছে এই যে চরের বুকে, এদিকে ওদিকে একটু মাথা গোঁজার জন্য, নিজেকে দাঁড়া করার জন্য পথ খুঁজে বেড়াচ্ছে, কিন্তু তার জায়গা জমি নেই, নিজে ঘরটা তুলবে সে জায়গাটাও নেই, নিজে বাড়ি করবে সেই জায়গাটাও নেই, যা ছিল যমুনা নদীতে সব নিয়ে গেছে। ভাই ঠিক না?
ঠিক।
ভাই আপনার নাম?
নুন নবী।
নূর নবী। নামটা দেখেন কত সুন্দর, নূর নবী ভাই। আপনার ছেলে মেয়ে কয়জন?
চারজন,
চারজন। বিয়ে দিয়েছেন কয়জন?
একটা বিয়ে দিয়েছি, মেয়ে, বাকি আছে তিনজন,
মেয়ে বিয়ে দিয়েছেন, আর বাকি আছে কয়জন? তিনজন। কি ছেলে না মেয়ে?
দুইটা ছেলে একটা মেয়ে আছে।
এক মেয়ে বাকি আছে আর দুইটা ছেলে।
হ্যাঁ ছেলে এই ছোট ছেলে নিয়ে গেল, আর একটা ছেলে মাদ্রাসা দিছে,
ছেলের দুইজন কি করে? যাক, মাদ্রাসা লাইনে দিয়েছে। দেখেন একটা ছেলে মাদ্রাসা লাইনে দিয়েছে, তারপরেও সে ইমানের সাথে হাফেজা লাইনে।
মেয়ে বিয়ে দিছে মৌলানা মুক্তি মেয়ে বিয়ে মুক্তি ছিল বিয়ে দিয়ে
মেয়ে মৌলানা মুক্তি। আচ্ছা, এই হয়েছে। আপনি নিজে বাস্তবে কি করেন?
বাস্তবে হাল চাষ করে কি কামলা টামলা দেই।
নিজে কোনো জমি জমা আছে?
না না কিছু
আপনার নির্দিষ্ট কোনো ইনকামের রাস্তা আছে যেখানে এটা করেন?
না না।
বা মানুষের বাড়িতে ইনকাম করেন, মানুষের বাড়িতে কাজ কাম করেন, করে এইভাবে সংসার চালান।
হ্যাঁ হ্যাঁ
যেখানে আপনার বাড়ি ছিল ওখানে কয় কতটুকু জমি ছিল?
মানে আসলে আধা বিঘে বিশ ডিসের মতো।
আহ বিশ শতাংশ মতো। ওটা গেছে গা, মা অন্য জমি, নিজে বাপদাদা কিছুই নাই।
ওই মানুষ মানুষের রাখে আমরা এই করছি এটা অন্যজন। না না।
আচ্ছা ভাই, আপনার বাড়িটা ঘুরে ঘুরে দেখাইবেন আসলে কি অবস্থা, আপনি কিভাবে এই যে হালচাল, এটা কি আপনার থাকার যে ঘর, ইয়া থাকার চকি?
হ্যাঁ আছে কি এখন
হ্যাঁ, এইটা দেখেন বাংলার খাট প্রিয় বন্ধুরা। এই যে দেখেন, এটা হচ্ছে দরজা, যেটা মনে করেন যে এই দিকটা রাখতে দিলে ওই দিকটা আউট হয়ে যাবো। এই হচ্ছে বাংলার জমিনের অবস্থা। এই যে দেখেন প্রিয় বন্ধুরা, ঝাড়ু টাড়ু যা আছে সব নিয়ে সেই লাট্টে বস্তা গোল করে নিয়ে সেই নদী ভাঙ্গা মানুষ যেভাবে চলাচল করে, যেভাবে আসে, সে এইভাবে এসে বর্তমানে মাথা গোঁজার জন্য এই যে ঘরটা, একটাই ঘর না ভাই?
হ্যাঁ হ্যাঁ একটাই করা আমার
একটাই ঘর না? বাথরুম কোথায়?
বাথরুম নাই, বাথরুম সব হারা গেছে।
হারা গেছে। টিউবওয়েল, রান্না রান্না ব্যবস্থা
টিউবওয়েল আছে, রান্না করে একটা এসে নাম দিয়েছে চুলার মধ্যে, ওই বাড়িতে থাকে, ওই বাড়িতে
কোথায় রান্না করতেছেন? ওই বাড়িতে নে? আইছেন কতদিন ধরে এই সরে?
আইসি মোটামুটি মাস দুই।
এই সরে এই মাস দুই দিনে দৌড়াদৌড়ি করতেছেন।
হ্যাঁ হ্যাঁ
এখানে আসার পরে কত জায়গায় ঘর সরাইছেন এই পর্যন্ত?
এই দুই জায়গা মোটামুটি দুই জায়গা হয়েছে।
দুই জায়গায় সরাইছেন, তারপরেও কেউ জায়গা দেয় নাই, ওই টাকা দিয়ে নেবেন তাও দেয় নাই,
না যাক টাকাটা নাই পাম কোথায় বোঝেন নাই।
ও টাকাই নাই। আরে কি কন, দি থাকেন কোন জায়গায়?
এই থাকে ওই যে বাঙ্গা সিটের মধ্যে থাকে এখন।
এই যে দেখেন প্রিয় বন্ধুরা, জামা নেই, ঘর নেই, চোলা নেই, কোনো লাকড়ি নেই, নেই কোনো থাকার ব্যবস্থা, নেই কোনো শোয়ার ব্যবস্থা, নেই কোনো মশারি, দেখেন হাঁড়ি পাতিল কিচ্ছু নেই। এখানে রাত্রে আসছিলেন? হ্যাঁ, এখানে আসছিলেন কয়জনে?
হ্যাঁ হ্যাঁ এখানে এই তো তিনজন আমার তিন মেম্বার আসলে মানে হ্যাঁ এখানে
এখানেই? কি কন ভাই, এইভাবে জীবন চলতেছে।
থাকা লাগবে বাবা, কি করবো আমরা গরিব মানুষ।
আবার এখানেও তাও তো স্থায়ী না, এইখান থেকে যে কোথায় যাবেন তাও জানেন না, খুঁজতেছেন আশেপাশে যাওয়ার জন্য।
না না তো তাও জানি না। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, একটা কথা বলি, কিছু মনে নিয়েন না। এই যে বাংলাদেশে না অনেকে কিন্তু বউ চলে যায় টাকা পয়সা না থাকলে, এটা কি আপনি মানেন?
হ্যাঁ এটা তো মানে জি জি
হ্যাঁ, আমি মনে করি কাকি আপনার জীবনে, কাকি বা ভাবি যাই বলি, আপনার জীবনে কিন্তু লাকি ম্যান, যে কিনা এই যে এত কষ্টের পরেও কত সুন্দর করে আপনার সাথে, আপনি যেখানে খুঁজতেছেন সেও কিন্তু আপনার সাথে সাথে যাচ্ছে, যাচ্ছে না?
আসতেছে। হ্যাঁ আচ্ছা
তারপরেও সারাদিন মনে গোসল করেন নাই, কি কাজ করতেছেন যেহেতু এরকম একবারে?
না গোসল করি না, গোসল এই এখানে সরাইছি সব কিছু, খড়ি মটি সরাইলাম, তো অন্তত গরম সরাইলাম।
হ্যাঁ, আচ্ছা ভাই, আমি আপনার সাথে দুইটা মিনিট কথা বলি। এগুলা কি
এগুলো বেড়াটা আসলে বেড়া ভাঙছি, বনের বেড়া আসলে।
তাই না?
হ্যাঁ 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 এগুলো হ্যাঁ একটাই।
এইগুলা খুঁটি, এই একটাই ঘর আপনার, আর এটা হলো থাকার সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, মনে করেন যে এই দুনিয়ায় বাংলাদেশে না অনেক মানুষের টাকা পয়সা আছে যেটা আপনার নাই, আমারও নাই, আমারও নাই, আপনারও নাই, ঠিক আছে?
ঠিক আছে।
আমারও নাই, আপনারও নাই, কিন্তু বাংলাদেশে অনেক মানুষ আছে আছে দরদি, গরিব দেখে পাশে দাঁড়ায় এবং গরিব দেখে বিপদে পাশে দাঁড়ায়, আবার অনেকে আছে ক্ষতি করে।
হ্যাঁ হ্যাঁ
সেই ক্ষেত্রে আমার এই যে ভিডিও দেখে যদি কোনো মানুষ এই দেশে দরদি যদি কেউ আপনার পাশে দাঁড়ায়, আপনি আপনার ওয়াইফ এবং আপনার বাচ্চা কাচ্চা যদি কেউ আপনার কাছে চাকরি দিয়ে অথবা তাদের বাড়িতে ঠাই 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 দেয়, এরকম থাকার যেটা ব্যবস্থা করে দেয়, আপনি কি ভাই যাইবেন?
জি যাবো,
যদি কেউ সারা জীবনের জন্য আপনার দায়িত্ব নেয়, আপনি কি তাতে খুশি?
সমস্যা নেই, যাবো আমরা খুশি যাবো।
হ্যাঁ, এইভাবে যেভাবে চলতেছেন তা থেকে আপনার মুখের মনে দুঃখ হয় না যে আমার জীবনটা কিভাবে চলতেছে?
হুম, দুঃখিত এটা।
হ্যাঁ, হয় না?
হ্যাঁ
নিজের ছেলে সন্তানকে একটা শুইতে দিবেন সেই জায়গাটা নাই, কটা খাইতে দিবেন সেই সিস্টেমটা নাই, আছে?
সে না না,
হ্যাঁ, তাতে মনে হয় না যে না আমি জীবনে কি করলাম।
খুব কষ্ট, খুব কষ্ট করে চলতেছে আমরা।
হ্যাঁ, দেখেন প্রিয় বন্ধুরা, ছেলে মানুষ বুক ফাটাতে মুখ ফাটে না, তার ভিতরটা কিন্তু কান্দে, এই ভিতরটা ফেটে যায়। বাস্তবটা কতটা কঠিন, নিজের ছেলেকে, নিজের মেয়েকে, নিজের বউকে, নিজের মাকে নিয়ে কোথায় থাকবে, কোথায় খাবে, কোথায় ঘুমাবে, কোথায় যাবে, ধুইলা অন্ধকার, কোনো স্টেশন ঠিক নাই। এই নদীতে রাক্ষসের নদী নিয়ে গেছে তার জীবনে সব শেষ, তার যেটুকু সম্বল ছিল সব শেষ হয়ে গেছে। নিজের কর্মজীবনটা কিন্তু বর্তমানে নাই, অন্যের বাড়িতে কাজ করে, অন্যের বাড়িতে আহ মাঠে ঘাটে।
অবস্থা ভাঙ্গা জায়গা নাই, এই জায়গায় উঠেছে, এই জায়গা এখন জায়গা দিতেছে না।
জি ভাই, কি বলে?
নদী নদীর ওপার থেকে ভাঙ্গে আসছে বর্ষার সময়, এসে এসে এখানে উঠাইছে, ওঠানোর পরে এখন তো পরের জায়গা হয়তো তখন এখন হলো
আচ্ছা, পরে জায়গা সবাই যেভাবে আসছে, যেভাবে থাকার জন্য মাথা গোঁজার ব্যবস্থা করছে, ভাই ওইভাবে আসছিল, সরাই দিছে।
আসছিল, এখন ওই জায়গাটা এখন নাই, এখন এই জায়গা আনছে, এখন কই যাবে এখন?
এখান থেকে কই যাবে ঠিক নাই, এখানেও থাকতে দিতেছে না।
ঠিক এখানে থাকতে তো থাকবে কেমনে, ঘর উঠাইতে দিচ্ছে থাকতে পারবো, রাখছে কোনো রকম আর কি ক্ষণস্থায়ী ভাবে।
আচ্ছা, পরের জমি
হ্যাঁ, এখন ওইদিকে যাওয়ার চিন্তা ভাবনা আছে, পায় না এখনো।
বা খুঁজে পায় না এখন পর্যন্ত।
আবাদ না দেখেন না, ধান উনছে, কালাই টালাই আছে খেতে, কঠিন ভাই, অবস্থা কঠিন।
বাস্তব জীবনটা কত কঠিন না ভাই? হ্যাঁ, তারপরও হিসাব করে দেখেন সারাদিন খায় নাই কিছু, কি অবস্থা।
নদীতে দুদিন ধরে এনতে টানাটানি করতেছে, এর আগে কয়েকবার টানাটানি করে আনছে, আবার এখন আবার কয়েকদিন ধরে টানতেছে।
হ্যাঁ, আনছে আবার নিতেছে আবার আনতেছে।
কষ্ট ভাই, চরে মানুষের
হ্যাঁ, আচ্ছা, আমি না বলতেছি ভাইকে যদি কেউ একটা চাকরি দিয়ে অথবা তার ফ্যামিলি যদি একবার বুঝে নেয় যে ভাই আমি আপনাকে চাকরি দিব, আপনার ওয়াইফ সহ আপনি আসেন, অথবা দেখা গেলো যে বেতন দেয়,
জীবনে কষ্ট
মানবিক সাহায্য তো অনেক আছে, অনেক আছে
মানবিক থাকে না, অনেকে জমি জমা আছে পুরান দেশে থাকে না, অথবা একটা মানুষের গরু খামার, ছাগলের খামার, ভেড়া খামার, মুরগি খামার আছে না,
না, আছে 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 অনেকে আছে, রাইখে তার অনেক বড় লোক আছে না,
আছে, অনেক আছে।
যদি বলে যে না ভাই তুমি একবার চলে আসো, ঠিক আছে, আমার এখানে তুমি দেখাশোনা করো, তুমি এখানে থাকো, এখানে খাও, তোমার খাওয়া দাওয়া খরচপাতি বেতন টেতন দিব আমি, থাকে না এরকম?
এ বাড়ি আছে আমার, বাড়িটা তুমি দেখাশোনা করো, থাকো, বাচ্চা কাচ্চা নিয়ে। আছে অনেক আছে, দিতে পারবো ইচ্ছা করলে।
হ্যাঁ,
আছে।
তাতে কি বলেন, মানুষ হিসেবে কেমন?
হ্যাঁ, ভালো, অনেক ভালো, ভালো।
হ্যাঁ না, দাড়ি রাখছে, মেয়ে কেউ লেখাপড়া করাইছে মাওলানা লাইনে।
শ্রমিক করে না, কাজ করে খায় না, মাঠে কাজ করে খায়, কষ্ট জীবন।
হ্যাঁ, যদি অনেক মানুষে কিন্তু অনেক কিছু চালাই দিছে ভাই, দেয় নাই?
হুম,
তারা যদি না এরকম একটা মানুষের পাশে দাঁড়ায়, ঠিক আছে, তাই কতটা উপকার হবে এর জন্য?
অনেক।
অনেক অনেক।
অনেকটাই না? আচ্ছা ভাই, যেটা আমি বলতে লাগছিলাম, যদি কেউ বিশ্বাস্ত সাথে আর সারা জীবনের জন্য দায়িত্ব আপনি নেয়, আপনি যাইবেন?
জি যাবো।
হ্যাঁ, আপনার ওয়াইফ তো যাইবো না, কোনো ঝামেলা আছে?
হুম, সব যাবো। না না, কোনো ঝামেলা নেই আমার, কোনো ঝামেলা নেই।
হ্যাঁ, বেতন যদি দুইটা কমও দেয়, আপনি তো আশেপাশে মাথা গোজায় ঠাই পাইতেছেন না। এমন হয় না অনেকে খামার দেখাশোনার জন্য আপনি গরু ছাগল ভেড়া কাজ কাম বুঝেন, এমনি কৃষি বাগান টাগান, সবজি বাগান টাগান, হ্যাঁ এগুলা বুঝেন, পারেন এগুলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছু বুঝি। হ্যাঁ হ্যাঁ, সবই বুঝি সব। হ্যাঁ হ্যাঁ, করি আমরা এখানে করতেছি, পারি, সব কাজ করি।
আচ্ছা ভাই, বিষয়টা হচ্ছে কি, আমি যেটা বলতে চাইছিলাম, অনেকে আছে বেতন দিয়ে একটা বাড়ি দেখাশোনাও করায়, একটা খামারও দেখাশোনা করায়।
হ্যাঁ জি,
আপনি সব কাজের জন্য যদি কেউ নিতে চায়, যাইবেন?
হলে যাবো, সমস্যা নেই। আমরা
কয়দিন ধরে জমি খুঁজতেছেন বাড়ির জন্য?
এই পরে মাস দিয়ে গেছে,
মাস দিয়ে গেছে, তা পাইতেছেন না।
পাওয়া যায় না।
এই দুই মাস দিয়ে জায়গায় জায়গায় এই ঘরটা তুলবেন, তা পাইতেছেন না।
না না, পাওয়া যায় না।
আরে দেখেন প্রিয় বন্ধুরা, টিউবওয়েল নাই, বাথরুম নাই, নিজে থাকার জায়গা নাই, কিভাবে সে ঘুমাইছে, কিভাবে থাকছে, এই দরজা কি অবস্থা, চৌকির কি অবস্থা, এই দেখেন ঝাড়ু মারু কিভাবে বাঁধে নিয়ে এসে, এই চটমার সবকিছু। এই তো দেশের অবস্থা। মানব মানবিক জীবন কতটা কঠিন, দুর্গম চরে মানুষ কই বা কিভাবে বেঁচে থাকে, কিভাবে সংগ্রামের সাথে যুদ্ধ করে নিজেকে টিকে রাখার চেষ্টা করে। এই জমিটা কিন্তু অন্য মানুষের, তারও না। এই অন্য মানুষের জমিতে সে এসে তারপরে এইভাবে ঘরটা রাখছে, তারপরেও এখানে থাকার কোনো ব্যবস্থা নাই। এই তো হচ্ছে বাস্তব জীবন।